সতি যদি এই মৈত্রী চেতনা আদি থাকে, ইবেই ব্রহ্মলোকত উৎপন্ন হইব। অরহত অন্য ফেললেও কি মধ্যে উৎপন্ন হইব? ব্রহ্মলোকত মধ্যে উৎপন্ন হইব। কিল্লাই ব্রহ্মলোকত মধ্যে এটা চারি ব্রহ্মলোকত মধ্যে যারা উৎপন্ন হয় ইতারা তো সব সময় এই মৈত্রী করুণা মুদিতা উপেক্ষা চিত্ত লইনে থাকে। কিল্লাই এই মৈত্রী করুণা মুদিতা উপেক্ষা ইউনরে কিন্তু আবার সংক্ষেপে হলি সারি ব্রহ্মবিহার হয়। সারি কি হয়? ব্রহ্মবিহার। কিল্লে ব্রহ্মবিহার হয় দে ওই ব্রহ্মাগুণে এইভাবে এটা ব্রহ্মলোকের মধ্যে অবস্থান করে দেয়। এই চিত্ত দিনে তারা কি করে দেয়? অবস্থান করে দেয়। সেই কারণে এই মৈত্রী করুণা মুদিতা উপেক্ষা ইউনরে সংক্ষেপে যদি হইতে গেলি সারি ব্রহ্মবিহার হয় এরি। তো এই যারা মৈত্রী ভাবনা আদি করিব ইতার অরহতন্য ফেললিও ইতারা ব্রহ্মলোকত মধ্যে উৎপন্ন হইব অথবা স্বর্গত উৎপন্ন হইব। এবং